না, অবশ্যই যে জিনিসটা হচ্ছে যে কেন জানি সব ফাস্ট বোলার সিলেট থেকে আসতেছে। তো এটা একটা কাকতালীয় বিষয় যে বিশেষ করে আমাদের যত ফাস্ট বোলার আসতেছে সব সিলেট থেকেই। আমাদের পিছনে আর প্রায় পাঁচটা ফাস্ট বোলার আছে। তো দেখা যাচ্ছে এই বছর নতুন করে ইমন আসলো আমাদের টিমে, ফাহাদ আসলো, কিন্তু আমাদের দেখেন আমাদের ফাস্ট আমাদের সিলেট থেকে ফাস্ট বোলার আপনার এনসিএল এ খেলতেছে বরিশাল টিমে রুয়েল, এই বছর ইমন খেলছে ঢাকাতে, ফাহাদ হয়তো আমাদের সিলেট থেকে একটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। তো নেক্সট ইয়ার দেখা যাচ্ছে তানজিম সাকিব আমাদের টিমে আসবে। তো এটা আসলে অনেক ভালো একটা জিনিস যে আমাদের সব ফাস্ট বোলাররা সিলেট থেকে আসতেছে এবং ভালো করতেছে। আন্ডার নাইনটিন ওরা দুজন ভালো করছে, বিশেষ করে ওদের দুইজনের মধ্যেই কম্পিটিশন বেশি ছিল যে কে হাইয়েস্ট উইকেট টেকার হবে। এটা অনেক আনন্দের একটা ব্যাপার অবশ্যই।
ফাহাদ বলছিলেন যে ও অনেক গাইডলাইন্স নেয় আপনার কাছ থেকে, মানে অফ the field কিভাবে নিজেকে রাখা উচিত এই বিষয়গুলো দেন। আপনি এই সাজেশনটা কি দেন? মানে একটা পেসারকে কি আপনি মাঠের বিষয়টা বেশি বলেন, নাকি একটা পেসারের মাঠের বাইরে কিভাবে যত্ন নেওয়া উচিত আপনি এটা তো বেশি ফোকাস করেন?
অবশ্যই দেখেন, আপনি মাঠে খেলতে হলে আপনার মাঠের বাইরটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি মাঠে থাকবেন হয়তো বা টি টোয়েন্টিতে দেখেন তিন ঘন্টা থাকা লাগে, তো আপনার মাঠের বাইরে কিন্তু আপনাকে সব কিছুতে ফোকাস করতে হবে। আপনার হার্ডওয়ার্ক বলেন, আপনার ফিটনেস বলেন, আপনার খাওয়া দাওয়া বলেন, আপনার রেস্ট বলেন, আপনার রিকভারি বলেন, তো সব তো মাঠের বাইরে। আপনি মাঠের ভিতরে থাকবেন মাত্র তিন ঘন্টা টি টোয়েন্টি ম্যাচে। তো যে জিনিসটা হচ্ছে আমার কাছে মনে হয় ওরা, বিশেষ করে আমাদের ফাস্ট বোলার যারা আছে সিলেট থেকে যারা আছে মোটামুটি ওয়েল ডিসিপ্লিন সবাইকে যাই দেখলাম। ফাহাদ আছে, ও তো আন্ডার নাইনটিন চ্যাম্পিয়ন হয়ে আসছে এশিয়া কাপে। তো ওদের তো আমার কাছে মনে হয় ওরা যে কম্পিটিশন কম্পিটিটিভ ম্যাচগুলো খেলে আসছে ওখান থেকে ওরা খুব ভালোভাবে শিখতে পেরেছে যে জিনিসটা আমাকে কেমনে মেনটেন করতে হবে, কেমনে আর ভালো করতে হবে, কেমনে আমার ফিটনেসটা ধরে রাখতে হবে। তো এই জিনিসগুলো কিছু কিছু ছোটোখাটো জিনিস ওরা খুব ভালো ওখান থেকেই শিখে আসছে। তো আমার কাছে যে জিনিসটা মনে হয় ওরা যখন আরও ভালো লেভেলে খেলবে, যখন ওখান থেকে হ্যাঁ হাই পারফরমেন্স বলেন, এ টিম বলেন, তারপরে ন্যাশনাল টিম খেলে যখন ধাপে ধাপে আসবে তখন আরও অনেক জিনিস শিখতে পাবে।
না, আপনি খালেদ বা রাহিবের কথা বললে তারা পেস মানে হান্টিং এর মাধ্যমে উঠে এসেছে, আবার কিছুটা বয়স ভিত্তিক দেখছি আমরা পাইপলাইনটা স্ট্রং করছে। আপনার কাছে কি মনে হয় না যে এইসব পেসারদের জন্য আলাদা কোনো কাজ করা যায়, একটা ক্যাম্প করা যায়, নার্সিং এর ব্যবস্থা করা যায়, যাতে পেসার একটা জায়গায় থাকলো, একটা এনভায়রনমেন্ট শেয়ার করলো?
সিলেটে না ওভারঅল দেখেন ঢাকায় তো হাই পারফরমেন্স ইউনিটে তো কাজ করতেছে, আমি তিন বছর কাজ করেছি।
সিলেট, ঢাকা, এনি এনিহোয়ার, শুধু পেসারদের নিয়ে।
শুধু পেসারদের নিয়ে আমরা কাজ করেছিলাম দুই হাজার ষোলো সতেরোর দিকে ইমরান স্যার স্যারের ইয়েতে, তারপরে তারপরে হাই পারফরমেন্সে আমি চলে গেছিলাম।
হুম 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 হুম।
তো যে জিনিসটা হচ্ছে শুধু ফাস্ট বোলারদের নিয়ে আমরা একটা ফিটনেস সেশন করছিলাম, আমার মনে আছে কক্সবাজারে, ওখানে ইফতি ভাই ছিল। তো যে জিনিসটা হচ্ছে আসলে fast bowling specially fast bowling camp আসলে করা যায়, আমার কাছে মনে হয় বিসিবি ম্যানেজমেন্ট সুযোগ পাইলে এই জিনিসটা করবে অবশ্যই, কারণ আমাদের সিলেক্টর যারা আছে এবং ম্যানেজমেন্ট যারা আছে ওরা তো সুযোগের অপেক্ষায়। কারণ এখন এত পরিমাণে খেলা এবং এত পরিমাণে মানে ইয়ে থাকে, যার কারণে আসলে বিজি স্কেজুলের কারণে হয়তো বা ওইভাবে করা হয় না। তো জেনারেলি যে জিনিসটা হয়, এই জন্য তো ফাস্ট বোলারদের হাই পারফরমেন্স ওইভাবে ট্রেন করা হয় যে নিজেকে কীভাবে মেনটেন করতে হবে, কীভাবে লঙ্গার ভার্সন খেলার জন্য রেডি হইতে হবে, কীভাবে ফিটনেসটা গেইন করা লাগবে। তো তিন ফরম্যাট খেলতে গেলে আপনাকে সেই ফিটনেসটা লাগবে, যেটা আমরা আমি তাসকিন, শরীফুল, মুস্তাফিজ যারা আমরা কন্টিনিউ আমরা এইভাবে করে আসছিলাম লাস্ট দুই তিন বছর ধরে। তো আমার কাছে মনে হয় এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। তবে বিসিবি ম্যানেজমেন্ট এটা অবশ্যই ট্রাই করবে, যদি কোনো স্লট পায়, কোনো সুযোগ পায়, অবশ্যই এটা করবে ফার্স্ট বোলার।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
এখন মেইন টিমে আর কি দেখলাম আপনাদের সেই পেসারদের যে বিপ্লবটা শুরু হলো, সেখানে আপনারা প্রথম দিকে ছিলেন, এখন আরও অনেক পেসার এসেছে, নাহিদ রানাও ভালো করছেন, অনেকেই ভালো করছেন, রিপন মন্ডলকে ডাক দেওয়া হয়েছে। আপনি একটা লম্বা সময় ইনজুরিতে মাঠের বাইরে রয়েছেন, এখন ফেরার প্রস্তুতি রয়েছেন, নিজের ফিটনেসের অবস্থাটা যদি জানাতেন, এনসিএলটা কীভাবে উপভোগ করছেন, বিপিএল এ কি লক্ষ্য?
দেখুন, প্রথমে যদি বলি, আমাদের পেস বোলিং বিপ্লব যেটা শুরু হয়েছে লাস্ট দুই হাজার একুশ বাইশ থেকে, তারপরে থেকে আমাদের পেস বোলারদের মধ্যে একটা হেলদি একটা কম্পিটিশন শুরু হয়েছে, যেটা এখনও কন্টিনিউ আছে আলহামদুলিল্লাহ। এটা খুব ভালো একটা জিনিস, পজিটিভ একটা জিনিস আমাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য। আমার কাছে মনে হয় এরকম হেলদি কম্পিটিশন যদি আমরা কন্টিনিউ করি তাহলে আমাদের স্কিলের ডেভেলপ হবে। লাইক এখন যে একটা কম্পিটিশন আছে, এখন দেখা যাচ্ছে আমরা সবাই ইকুয়াল, কিন্তু এখন দেখতে হবে কার স্কিল কত ভালো, কার কে কত মেধাবী, কোন ফরম্যাটের জন্য। তো এটা এটা সিলেক্টরদের জন্য অনেক একটা আশার বিষয় যে আমরা পেস বোলাররা বিশেষ করে এমন একটা কম্পিটিটিভ একটা ইয়ে সিচুয়েশন তৈরি হয়েছে যে এখন কারে নিয়ে কারে কারে নিবে, কারে রাখবে, কারে খেলাবে, এরকম একটা ইয়ে। তো এটা আসলে একটা মানে খুশির খবরও বটে যে আমাদের পেস বোলাররা সবাই খুব এখন কম্পিটিটিভ একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে আমাদের জন্য। এখন শুধু হচ্ছে স্কিলটা ডেভেলপ করা। তো দেখা যাচ্ছে এখন বাংলাদেশ টিমে যারা পারফর্ম করতেছে সবাই খুব ভালোই পারফর্ম করতেছে ইকুয়ালি। তো আমাকে যদি ইন করতে হয় তাহলে আমাকেও এবার পারফর্ম করতে হবে। সো এখন আমাকে আমার স্কিলটা ডেভেলপ করতে হবে। তো
সো ওইটা আপনাকেও আর কি বেটার দেন বিফোর বানানোর জন্য একটা তাড়না দিচ্ছে কিনা?
অবশ্যই, কারণ কি এরকম আমার কাছে মনে হয় এই হেলদি কম্পিটিশনটা সব জায়গায় হওয়া উচিত। লাইক এখন ফাস্ট বোলার শুরু হয়েছে, কিছুদিন পরে টপ অর্ডারে শুরু হবে, মিডল অর্ডার শুরু হবে, লোয়ার অর্ডারে শুরু হবে, তখন অলরাউন্ডার খোঁজা শুরু হবে। তো এই জিনিসটা আমার কাছে মনে হয় আমাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক ভালো, কারণ আমরা পারফর্ম করলে সিলেক্টররা অনেক প্রেশারে থাকবে, কারণ কি তখন ওনারাও একটু প্রেশারাইজ করবে কারে রেখে কারে টিমে ডাক দিবে। ওনারা কিন্তু আনন্দের সহিত এই কাজটা করবে, কারণ কি ওনারা সিলেক্টরদের প্রেশার রাখা মানে কি যে বাংলাদেশ ক্রিকেটের জন্য উন্নতি। তখন ওনারা আনন্দের সহিত এই কাজটা করতে পারবে যে না আমাদের এখন একটা চিন্তার বিষয় ইয়ে। তো এই জিনিসটা আসলে আমার কাছে মনে হয় অনেক আনন্দের একটা জিনিস। এখন আমাদের স্কিল ডেভেলপ করতে হবে। তো আমার দেখা যাচ্ছে বিশেষ করে আমি আমার কথা বলি, আমি আমার ফিটনেস আলহামদুলিল্লাহ লাস্ট ষোলো মাস ধরে যে কষ্টটা করছিলাম এখন আলহামদুলিল্লাহ অনেক বেটার ফিল করতেছি। আমার আমাদের লোকাল এখানে কোচ ছিলেন তারেক ভাই, উনিও দেখছেন, এবং সিলেক্টররা রাজভাই আছে, চিফ সিলেক্টর আছে, উনি দেশের বাইরে মনে হয় আছে, তো রাজভাই আছে, আবার হানান ভাই আসছিল, ওনাদের সাথে কথা হয়েছে। তো যে জিনিসটা হচ্ছে আমার কাজ হচ্ছে পারফর্ম করা, পারফর্ম করা যাবো ইনশাল্লাহ, যখন সুযোগ আসবে আমি সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করবো।
মোটামুটি মানসিকভাবে কি আপনি চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে চোখ রাখছেন কিনা? মাঝে বিপিএল এর একটা জার্নি আছে, আপনি কতটুকু আশাবাদী?
দেখেন, হ্যাঁ, ওটা তো চ্যাম্পিয়ন্স ট্রফি এখন অনেক লম্বা একটা ইয়ে, ওখানে অনেক দূরে আছে এখনো। সামনে আমার বিপিএল আছে, আমি বিপিএলে ফোকাস করতেছি, দেখি বিপিএলটা ভালো সময় যদি যায়, ভালো পারফর্ম করতে পারে ইনশাল্লাহ, একটা একটা করে আগাই। দেন চ্যাম্পিয়ন্স ট্রফি তো অনেক দূরে এখনো পর্যন্ত, আমি চিন্তা করছি যে আপাতত বিপিএল সামনে আছে, ওটাতে ভালো পারফর্ম যাতে করতে পারে ইনশাল্লাহ।
ভাই, বল হাতে লিটারালি উঠছিলেন, এরপর একটা ছন্দ পতন, একটা লম্বা সময়, ষোলো মাস একটা হিউজ টাইম। কিছুদিন আগে ভারতে গিয়েও আপনি কাজ করে এসেছেন। এই জার্নিটা যদি একটু সামারাইজ করতেন, কতটুকু টাফ অ্যাজ আ পেসার?
হ্যাঁ, অবশ্যই দেখেন, লম্বা একটা ইনজুরির পরে আপনাকে রিকভার করা, এটা সত্যি আগে কখনো ইনজুরিতে পড়িনি, এটা বুঝতে পারতাম না। এই ইনজুরিতে পড়ার পরে রিহ্যাব জিনিসটা বুঝতে পারলাম যে এটা কতটা ডিপ্রেসড এবং কতটা হার্ডওয়ার্ক করা লাগে, এভরিডে সেম কাজ, সেম কাজ, সেম কাজ। তো সত্যি কথা এখন খুবই ভালো লাগতেছে যে আমি আমার আগের রিদমে ফিরে আসতে পেরেছি। যত সময় যাবে তত আরও ওইটা বিল্ড আপ হবে। তো সত্যি কথা পিছনের জার্নিটা আসলে অনেক কষ্টের, এটা যে করেছে সে একমাত্র বুঝতে পারবে। আমি কিছুটা শেয়ার করছিলাম মুশি ভাইয়ের সাথে, মুশি ভাই এটা জানে, এবং রিয়াদ ভাইয়ের সাথেও শেয়ার করছিলাম, ওনারাও জানে এটা কত কষ্টের, কারণ ওনারা কিছুটা রিহ্যাব করছে, রিয়া রিয়াদ ভাই শোল্ডারে রিহ্যাব করছে, মুশি ভাইয়ের শোল্ডার রিহ্যাব করছে। তো এই জিনিসটা আসলে যারা করছে তারাই একমাত্র বুঝতে পারে এটার কষ্টটা কেমন। তো ওইটাই আর কি, যে এই ষোলো মাস যে কষ্টটা করেছি এটার ফলটা এখন পেতে শুরু করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমত যে নিজের আগের রিদমটা এখন আস্তে আস্তে ফিরে পাচ্ছি।
ভাই, এক্সপেক্টেড থেকে এটা একটু বেশি লেন্দি হয়ে গেছে কিনা ব্রেকটা? মানে আপনি তো আশা করছেন করবেন, সেটা একটু লেন্দি হয়ে যাওয়ার রিজনটা কি?
এটা সত্যি কথা যে এটা আসলে কারো হাত নেই এখানে। আমার সব কিছু প্রসেস ঠিক ছিল, আমিও খুব ঠিকভাবেই যাচ্ছিলাম। এটা আসলে কিছু আমার কাছে মনে হয় কিছু মানুষের নিজের ইয়ের উপর ডিপেন্ড করে যে কার কীভাবে কীভাবে রিকভারি হয়। আর আমার কিছু একটা লাস্ট একটা এফোর্টের দরকার ছিল দেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ম্যানেজমেন্ট আমাকে ইন্ডিয়াতে পাঠিয়েছিল বাংলাদেশ টিমের সাথে। ওখানে গিয়ে আমি নাথান কেলির সাথে কাজ করেছি এবং ওখানে আমার ফাস্ট বোলিং কোচ ছিল আন্দ্রে অ্যাডামস, ওনাদের দুজনের সাথে কাজ করেছি, ফিল্ডিং কোচও ছিল। আমার ফিটনেস সেশনটা ওখানে আমার যে প্রোগ্রাম যেটা ছিল এমনভাবে সেট করা ছিল যে ওই সময়টা ওই সাত আটটা দিন আমার অনেক একটা অনেক একটা টাফ একটা ইয়ে গিয়েছিল, যার কারণে এখন আমার খেলাটা খুবই ইজি হচ্ছে। আমি ওখান থেকে আসার পরে দুইটা N C L four day match খেলেছি, এখন পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছি। যে আমার রিদম যেটা পেয়েছি আমি আসলে এটা সত্যি আমি অনেক খুশি যে আমার যে এফোর্ট যেটা দিয়েছে নাথান কেলি এবং আন্দ্রে অ্যাডামস ফিল্ডিং কোচ যারা ছিল, team management, I am very happy with it.
ইন্ডিয়াতে দলকে খুব কাছ থেকে দেখলেন, খারাপ লাগার জায়গাটা একটু কষ্ট, ওইখানে আবার পেস বোলাররাও পারফর্ম করলো, সো আসলে ওই ওই সিচুয়েশনটা কেমন ছিল?
অবশ্যই দেখেন, দেখেন, কিছু কিছু সময় আপনাকে প্রত্যেকটা টিমেরই আপস অ্যান্ড ডাউনস থাকে। ওখানে আপনি ভালো সময় এবং খারাপ সময় সবসময় টিমের সাথেই থাকতে হবে। আমি যেটা ফিল করি, ভালো সময় হাততালি দিলাম, খারাপ সময় আমি ইয়ে করলাম, এটা ঠিক না। আমি সবসময় ফিল করি যে আমার টিম যখনই জিতবে তখনই আমি হাসি থাকবো, যখন খারাপ খেলবে তখন সবাইকে সাপোর্ট করবো। এটাই জেনারেলি আমাদের টিমে সবসময়ই হয়। তো আপস অ্যান্ড ডাউনস থাকতেই পারে, বড় বড় টিমেরও হয়। সো আমরা আমাদের টিমেরও এরকম হয় স্বাভাবিক। তখন কী হয়, তখন টুগেদার থাকাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এবং আমাদের টিমটা আলহামদুলিল্লাহ ডে বাই ডে ইমপ্রুভ করতেছি আমরা। দেখেন আপনি ওয়েস্ট ইন্ডিজে, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওদেরকে টি টোয়েন্টি সিরিজ জেতা, it's not easy.
হিউজ।
তো আমাদের আমাদের টিমমেটসরা করে দেখিয়েছে, আলহামদুলিল্লাহ we are happy.
অনেক নতুন নতুন বোলার উঠে আসছেন, এবারে এনসিএল অনেকে কাছ থেকেও দেখেছেন। কেউ আছে যে খুব ইমপ্রেসড করেছে, আসলে মনে হচ্ছে যে না এর ভিতরে অনেক পোটেনশিয়াল আছে, বা রিসেন্ট টাইমে রিসেন্ট ফিউচারে বাংলাদেশ টিমকে সার্ভিস দিতে পারবে খুব লম্বা fast ball?
Fast bowler অনেকেই তো বোলিং করতেছে। তো যে জিনিসটা হচ্ছে, আপনি যদি উইকেটস দেখেন তখন তো উইকেটস দেখলে দেখা যাচ্ছে আলাউদ্দিন বাবু ভাই টপে আছে, আবু হায়দার উনিও ভালো বোলিং করতেছে।
নতুনদের মধ্যে কেউ খুব একটা ইমপ্রেশন ক্রিয়েট করেছে?
নতুনদের মধ্যে ও তো এখনও কাউকে দেখা হয়, তবে আমাদের টিমে তুফাইল খুব ভালো বোলিং করতেছে।
তোফায়েল,
ও ভালো একজন অলরাউন্ডার। ওর বোলিংটা যেহেতু প্রথম বছর টি টোয়েন্টি খেলেছে, ওর অভিজ্ঞতাও তেমন নেই ওখানে। আমার কাছে মনে হয় ওরে যদি হাই পারফরমেন্সে নিয়ে একটু মেনটেন করা হয় ইনশাল্লাহ খুব ভালো একটা ইয়ে হবে।
তোফায়েল, তোফায়েল।
এটা ফাস্ট বোলিং অলরাউন্ডার, যেহেতু আমাদের ফাস্ট বোলিং অলরাউন্ডার খুবই কম বাংলাদেশে, আমার কাছে মনে হয় একটা ভালো প্রসপেক্ট আমাদের, যে যদি আমরা ওকে মনিটর করতে পারি।
ভাইয়া, নাহিদ রানাকে তৃতীয় ফরম্যাট অর্থাৎ সবশেষ ফরম্যাট হিসেবে ইম্পর্টেন্ট অ্যাজ আ পেসার হিসেবে আপনি কতটুকু মনে করেন যে প্লেয়ারদের জন্য, একটা পেসারের জন্য ব্রেকটা কতটুকু ইম্পর্টেন্ট, নাকি মানে সম্ভাবনা মানে যোগ্যতা থাকলে আসলে তিন ফরম্যাটেই কন্টিনিউয়াসলি খেলে যাওয়া যায়? এই ব্যস্ত সূচির মাঝে আপনার কি মনে হয় যে আসলে কি তিন ফরম্যাট সাথে সাথে চালানো যায়, নাকি একটু রেস্ট দিলে আসলে ইনজুরি প্রবণতাটা কমে যায়?
এটা সত্যি কথা, আমাদের আগেই যেটা বললাম যে আমাদের ম্যানেজমেন্টটা আমাদেরকে খুব ভালোভাবে মনিটর করতেছেন, বিশেষ করে ওয়ার্কলোডের ব্যাপারে। যেহেতু ওনারা ভালো মনিটর করতেছেন, ওনারা খুব ভালোভাবে বুঝেন জিনিসটা, যে কারে কোন সময় কোন ফরম্যাটে খেলাতে হবে, কে কতটুকু লোড নিতে পারবে, কে কতটুকু লোড নিতে পারতেছে না, কারে কোন সময় রেস্ট দেওয়া দরকার। এটা টিম ম্যানেজমেন্ট খুব ভালোভাবে বুঝতেছে এই জিনিসটা। ইনজুরি তো একটা জিনিস, এটা কাউরে ওয়ার্নিং দিয়ে আসবে না, সত্যি কথা। ইনজুরি, আমারও ইনজুরিটা দেখেন, এটা ফিটনেসের কোনো ইনজুরি না, জাস্ট আম্পায়ারের সাথে ক্ল্যাশ হয়ে গেছে, দেন আমি ইনজুরিতে পড়েছি, তো অনেক বড় একটা সার্জারি করা লাগলো। তো ইনজুরি ব্যাপারটা সম্পূর্ণ ওইটা আল্লাহ তাআলার হাতে, উনি যখন যারা চাইবে ইনজুরি দিবে, কারো চাইলে সুস্থ রাখবে, এটা সম্পূর্ণ ওনার হাতে। কিন্তু ম্যানেজমেন্ট যেটা হচ্ছে, আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আমাদের ম্যানেজমেন্ট যারা, ওনারা খুব ভালোভাবে এটা মেনটেন করতেছে, ওনারা খুব ভালোভাবে দেখতেছে কারে কোন সময় ডেবু করাবে, কারে কোন সময় খেলাবে, এটা খুব ভালোভাবে ওনারা মনিটর করতেছে। আমার কাছে মনে হয় we are good going.
হ্যাঁ, ডোনাল্ডের সাথে ডোনাল্ডের সাথে।
কথাবার্তা হচ্ছে কিনা, কমিউনিকেশন আছে কিনা?
হ্যাঁ, ওনার সাথে আমাদের এখনও পর্যন্ত গ্রুপে কথা হয়। প্রত্যেকটা ম্যাচের আগে উনি আমাদেরকে টেক্সট করে এবং এনকারেজ করে প্লেয়ারদের, এবং অনেক সময় আমরা ম্যাচ জিতলে উনি ইয়ে করে এবং খারাপ সময় গেলে ওটাকে ব্যাক আপ করে। He is absolutely fine.
ইবাদত ভাই, ফিটনেসটা কতটুকু ইম্পর্টেন্ট পেসারদের জন্য, মানে ফিজিক্যালি ফিট থাকাটা বা ডায়েট মেনটেন করাটা, প্রপার ডায়েট চার্টটা মেনটেন করা একটা পেসারের জন্য কতটুকু ইম্পর্টেন্ট?
এটা তো অনেক ইম্পর্টেন্ট ভাই, কারণ আপনি দেখেন আমাদের শরীর হচ্ছে সব কিছু। এজ এ ফাস্ট বোলার ব্যাটসম্যানদের অনেক জিনিস আছে লাইক ব্যাট, গ্লাভ সব ওনাদের ইয়ে করার মানে থাকে ওয়েপন হিসেবে, কিন্তু আমাদের ওয়েপনটাই হচ্ছে বডি। সো যে জিনিসটা হচ্ছে বিশেষ করে আমি যেটা ফিল করি আমাদের অ্যাজ এ ফাস্ট বোলার আপনাকে অনেক ডিসিপ্লিন হতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে ফুড হ্যাবিটটা অনেক ইম্পর্টেন্ট, রিকভারিটা অনেক ইম্পর্টেন্ট। তারপরে আপনি যত ট্রেনারের সাথে থাকবেন, ট্রেনারের সাথে যত কাজ করবেন, তত দেখা যাচ্ছে আপনার ফিটনেসটা গেইন হবে, আপনার দেখা যাচ্ছে ফিজিওর কাছে কম যাওয়া লাগবে। কারণ আপনি যখন এনাফ ফিট থাকবেন তখন আপনার বডি মাসেল সব ওইভাবে ওইভাবে অ্যাডাপ্ট হবে। তখন দেখা যাচ্ছে আপনি অনেক ছোট ছোট নিগেলস থাকে, পেইন থাকে, যেগুলো আপনি ওগুলা নিজে বডি অ্যাডাপ্ট করে আপনি ওটা খেলতেছেন। তো ফিটনেসটা very important as a fast bowler. তারপরে আপনার ডায়েটটাও ইম্পর্টেন্ট, আপনার খাওয়া দাওয়া ওগুলো ঠিক করতে হবে। কারণ কি আপনি যদি আপনার শরীরে যদি আপনি খাওয়া না দেন তাহলে আপনার শরীর চলবে না। এজ এ লাইক গাড়ির মতো, আপনি ফুয়েল না দিলে গাড়ি তো চলবে না। সো আমাদের খাবারটা হচ্ছে আমাদের ফুয়েল, যত ভালো খাওয়া দিব তত বডি ওইভাবে রিয়েক্ট করবে। এজ এ ফাস্ট বোলার আমার কাছে মনে হয় আমাদের খাওয়া, রিকভারি এগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট।
বর্তমানে লক্ষ্যটা কি? জাতীয় দলে ব্যাক করাটা, একটু পারফর্ম করা, এনি এনিথিং?
দেখেন আমার কাছে লক্ষ্য একটাই যে আমি যখন যেখানে সুযোগ পাবো পারফর্ম করব। টি টোয়েন্টি এনসিএল এ সুযোগ পেয়েছি, পারফর্ম করতে পেরেছি আলহামদুলিল্লাহ, যে সময়টা খুব ইয়ে যাচ্ছে। আর আমার প্রথম টার্গেট ছিল যে আমি আমার রিদমটা ব্যাক করা। সো ওখানে ফাস্ট বোলিং কোচ আছে, তার সাথেও কাজ করেছি এবং রাজিন বা রাজিন ভাই ছিল, খালেদ রাহিয়ারাও ছিল, ওরাও খুব হেল্প করেছে। সত্যি কথা এখন রিদমটা ফাইন্ড আউট করাটা খুব ইম্পর্টেন্ট ছিল, যেটা আমি খুঁজে পেয়েছি আলহামদুলিল্লাহ। তো যে যে জিনিসটা হচ্ছে এখন সামনে বিপিএল আছে, ভালো করার চেষ্টা করব। আমার রিদম যেহেতু ফিরে পেয়েছি, বিপিএলও ইনশাল্লাহ ভালো হবে আশা করি।
দর্শকরা খুব জিজ্ঞাসা করে আসলে ইবাদত হোসেন কবে নাগাদ পাকাতে পারবে, ইবাদত হোসেন ইনজুরি কি আপডেট, দর্শকদের জন্য যদি কিছু বলতে চান।
জি, দর্শকদের বলবো আপনারা আমার জন্য দোয়া করবেন। হয়তোবা আপনাদের এক্সপেকটেশন এমন যে যেভাবে আমার ক্যারিয়ারটা শুরু হয়েছিল এবং যে জায়গায় আমি ইনজুরিতে পড়েছি, হয়তো আপনাদের সবসময় ইয়ে ছিল যে ইবাদত থাকলে হয়তো বা ন্যাশনাল টিমে অনেক ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট একটু সাহায্য হইতো। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের এই এক্সপেকটেশন ইনশাল্লাহ আর বেশি দিন লাগবে না, আমি সুস্থ হয়ে গেছি এবং এনসিএল টি টোয়েন্টি খেলেছি, সামনে বিপিএল খেলবো, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং বরিশাল টিমের হয়ে খেলবো, খেলা দেখবেন ইনশাল্লাহ, আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করবো ইনশাল্লাহ।
ডিফেন্ডিং চ্যাম্পিয়নের হয়ে খেলতে যাচ্ছেন, তারকা সমৃদ্ধ দল, অনেক সিনিয়র প্লেয়ার রয়েছেন, বর্তমান অধিনায়ক সেখানে রয়েছেন তামিম ইকবাল রয়েছেন, মুশফিকুর রহিম রয়েছেন। বিপিএলটার জন্য একটু আলাদা করে অপেক্ষা বা এক্সাইটেড কিনা?
অবশ্যই দেখেন, আমার ইনজুরির পরেই বড় টুর্নামেন্ট বলতে এইটাই, তো খুবই এক্সাইটেড যে টিমে গিয়ে জয়েন করব এবং বিপিএল তো অনেক বড় একটা আসর আমাদের বাংলাদেশে। যেহেতু এই এনসিএল টি টোয়েন্টির পরে সময়ও খুবই কম, চব্বিশ তারিখ ফাইনালের পরে হয়তো বা তিন দিন পরেই বিপিএল এর টি টোয়েন্টির প্র্যাকটিস শুরু হবে। সো মুখে আছি যে তাড়াতাড়ি এই সময়ের মধ্যে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট ইন্টেন্সিটিতে গিয়ে বিপিএলে পুরো দমে বোলিং করব।
এখানে প্রতিপক্ষ ছিলেন তামিম শান্তর সাথে, কিন্তু ওই ফিউচার দলের সতীর্থ হিসেবে কোনো প্ল্যানিং শুরু, কোনো সাজেশন তামিম, শান্ত, মুশফিক কারো কাছ থেকে এখন পর্যন্ত?
ও হ্যাঁ, না আজকে শান্তের সাথে খেলা হলো, ও বলতেছে ভাই আজকে এই পর্যন্তই পেস, পুরোটা ইনশাল্লাহ বিপিএলে দিবেন, এখন আর আপাতত আর দিয়েন না। তো ইনশাল্লাহ বিপিএলে আমরা পুরো ইয়েটা দেখবো আপনার ইনশাল্লাহ। তো যা হয়েছে স্যালুট এই পর্যন্তই থাক, বাকি স্যালুটগুলো বিপিএলে দিয়েন।
বিপিএল এবারে সব থেকে অ্যাগ্রেসিভ রূপটা দেখতে পারবো কিনা?
ইনশাল্লাহ অবশ্যই। হ্যাঁ, আমার তো ইয়ে থাকবে এখানে। আজকে লাস্ট ম্যাচেও আলহামদুলিল্লাহ খুব ভালো রিদমে ছিলাম, এই রিদমটা কন্টিনিউ ক্যারি করে বিপিএলে হান্ড্রেড পার্সেন্ট যাবো ইনশাল্লাহ।